ভাল বিহান, আজকে বাবা মা নামবে রানীগঞ্জ, তো তার জন্য ভোর 4:30টার সময় বাপ্পা উমাক রিসিভ করিবার জন্য।
আমরা যামু শিরপুরা। শিরপুরাত কাপড় চোপড় গুলো আছে, আনা হয় নাই। মুই এত কেয়ারলেস, কি আর কম। আজকে যামু ছাতনা সকাল সকাল। হ্যাঁ মা, ওইটা ওইটা।
তোমরা হয়তো ভাবি দিচ্ছেন ছোট ছাওয়াক দিয়ে আমি ব্যাগ উগি ধরছি, আরে বাবা না, সেটা না, ওটা খালি ব্যাগ। শিরপুরা থেকে কিছু জামা কাপড় আনার আছে, তার জন্য খালি ব্যাগ একটা নিয়ে যাওয়ার দরকার। তো শিরপুরার বাড়ি ঢুকে আমরা দরকারি কিছু জিনিসপত্র নিয়ে আবার আমরা ব্যাক করলাম।
কালকে যেহেতু বিয়া আর
কালকে যেহেতু বিয়া আর আজকে ছাতনার বাসুলি মন্দিরত আইবুড়ো ভাত হবে, তো আজকে ছাতনা পৌঁছাই লাগবে। ভাগ্যিস তাড়াতাড়ি করে শিরপুরা থেকে আসলাম আর মা বাবাও পৌঁছে গেছে। চলো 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 চলো। ওরে ও বাবা রে। মা বাবাকে জল খাবার দিয়া আমরা সোজা চলে আসলাম ছাতনা। ছাতনা আসি দেখি নাপিত বউ বসিয়েছে, নাপিত বউ মোক আলতা পরে হচ্ছে। সবারই মোটামুটি আলতা পরা হয়ে গেছে, আমরা দু একজন বাকি আছি। এই যে বড় মামিমা ঘর, মেসো মাসির ঘর চলে আসিল। আলতা দিতে দিতে কুচু ফোন করে হচ্ছে বারবার যে বৌদি তোমরা তাড়াতাড়ি আসো মন্দিরে আসো আর কি, বাসুলি মন্দিরে সবাই মুড়ি খাবার হচ্ছে, ওটি মুড়ি খাওয়ার জন্য আসি কবার হচ্ছে। আর মোরও ভোগ ধরছে, উপায় না পায়া মুইও দুইটা মুড়ি খায়া নিলাম, কি আর করা যাবে। বাড়িতে একটা মিষ্টি খাওয়া আসছো মাত্র। আর মন্দির চত্বর, এটা হচ্ছে বাসুলি মন্দির, ছাতনার অন্যতম বিখ্যাত একটা মন্দির, অনেক প্রাচীন মন্দির। তো এই মন্দির চত্বরতে মোর ননদের প্রি ওয়েডিংয়ের ফটোশ্যুট হয়েছিল, সেবার আসছো। এই নিয়ে মোর দ্বিতীয়বার এই মন্দিরত আইসা। অনেক লোকজন আসে, প্রত্যেক দিন পূজা হয়, ঠাকুর ভোগ হয়, খাবার দাবার একা সব হচ্ছে। আর অমৃতের গাড়িতে আরও একদল আসিল শিরপুরে থেকে লোকজন।
দেখো একদম একদম ঝালমুড়ি জোগাড় হচ্ছে।
মেজো মামা মোক ডেকে আনিয়ে ভিডিও করে কবা হচ্ছে যে বৌমা আমার ঝালমুড়ি করার ভিডিও করো।
আপনি ভালো আছে ভাই?
হ্যাঁ ভালো আছি।
ঘরটা কত দূর উঠলে?
হ্যাঁ ঘরটা শুরু মানে ওই মাটি কুটছে শুধু।
ও।
বাপ্পা আসছে, ও গেল ঘর দিকে গেল।
আমার এই রাঁধুনি, যে রাঁধুনির নাম জানেন কি? ইনি হচ্ছে লোটা মামার বেটা কম্বল। খুব সুন্দর রান্না করে কিন্তু।
দাঁড়া, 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 এইটা লিলি জেঠিমা খাবে।
পুতুমণি এসে গেল।
হলো না।
বিয়া বাড়ির প্রথম পর্ব কেমন লাগিল কমেন্টত জানান।